الصبح بدا من.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা করতেছি সেটা কয়েকজন আমাকে সে বলছিল, ভাই মেডিসিন সম্পর্কে একটা সিরিজ বানান। তো অনেক ভিডিও ফেসবুকে, ইউটিউবে মেডিসিন সম্পর্কে আছে। তো আমি আমার যতটুকু জ্ঞান নলেজ আছে আমি সেটুকু আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আজকে যে স্পেসিফিক মেডিসিনটার কথা হলো সেটা হচ্ছে মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন কিন্তু আমরা সবাই ইউজ করে থাকি যারা মোটামুটি পাখি পালি। তো আমরা যেসব ওষুধ ব্যবহার করি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ভিটামিন বা মাল্টিভিটামিন যাকে বলি আমরা, যে পাখিকে ভালো রাখার জন্য, পাখির পালকের কালার ঠিক রাখার জন্য, ব্রিডিং সঠিকভাবে করার জন্য, পাখির ডিম ফার্টাইলের জন্য, পাখিকে সুস্থ রাখার জন্য আমরা এই মাল্টিভিটামিন কিন্তু ব্যবহার করে থাকি। মাল্টিভিটামিন কাজের কিন্তু শেষ নেই, এটা কিন্তু একটা অনেক ধরনের কাজ করে এই মাল্টিভিটামিনটা পাখির শরীরে। তো আজকে আমরা জানবো যে মাল্টিভিটামিন কখন দিতে হয়, কতটুকু মাত্রায় দিতে হয়, কতদিন ধরে দিতে হয়, এই সম্পর্কে আজকে আমি এই ভিডিওটা করতেছি। তো যে মাল্টিভিটামিন কিন্তু বাজারে অনেক ধরনেরই মাল্টিভিটামিন পাওয়া যায়। একমি কোম্পানির, স্কোয়ার কোম্পানির, রেনেটা কোম্পানির অনেক ধরনের কিন্তু মাল্টিভিটামিন পাওয়া যায়। তো স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির বুস্ট ব্রিডেন, এটাও একটা মাল্টিভিটামিন। এবং দেখতেছেন পিবি টনিক, এটাও একটা ভালো মাল্টিভিটামিন এসিআই কোম্পানির। এটা হচ্ছে রেনাসেল কোম্পানির রেনা WS, এটাও একটা ভালো মাল্টিভিটামিন। আপনি যখন কোনো কোম্পানির মাল্টিভিটামিন কিনবেন এর উপাদানগুলো দেখবেন যে কোনটার মধ্যে কতটা উপাদান আছে। বেশিরভাগ ক্ষেত্রেই 24টা 22টা এরকম ধরনের উপাদান থাকে আর কি মাল্টিভিটামিনের মধ্যে। তো আমি নর্মালি এই চেঞ্জ করে করে ব্যবহার করি, কোনো সময় বুস্ট ব্রিডেন ব্যবহার করি, কোনো সময় রেনা WS ব্যবহার করি, কোনো সময় পিবি টনিক ব্যবহার করি। আমি ঘুরে ঘুরে মানে ব্যবহার করি, এতে করে কি সবগুলাই যে ভিটামিনগুলো আছে সেগুলো দাম থাকে। আমি যে তিনটা দেখালাম এই তিনটা কিন্তু বাজারে সবচেয়ে সেরা মাল্টিভিটামিন। আর অনেকগুলো আছে যেগুলো আমি নর্মাল ব্যবহার করতাম, আমি যেগুলো ব্যবহার করি সেগুলো আপনাদেরকে বললাম আর কি। তো আরও অনেক ভালো ভালো মাল্টিভিটামিন বাজারে আছে, আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি দেখে শুনে ভালো একটা মাল্টিভিটামিন পাখিকে দিবেন। অনেকে বলছিলেন ভাইয়া মাল্টিভিটামিন দেওয়া কি বাধ্যতামূলক কিনা, যে আসলে একবার বলতেছে সে সিড মিক্স দেয়, তারপর আপনার regular soft food, egg food দিচ্ছে। আপনি রেগুলার সফট ফুড দিচ্ছেন, এটা তো পাখির জন্য খুব ভালো একটা, সিড মিক্সও ভালো। তবে এর পাশাপাশি কিন্তু সম্পূর্ণ চাহিদা পাখি কিন্তু পূরণ হয় না। এই জন্য পাখির সম্পূর্ণ চাহিদা পূরণ করতে হলে আমাদের কিন্তু কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, যার মধ্যে মাল্টিভিটামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এটার বিকল্প কিন্তু কোনো কিছু নাই। নর্মালি আমরা যখন মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি, যেমন পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে, তারপরে আপনার এই ধরেন কৃমি কোর্স করেছি, লিভার টনিক ব্যবহার করছি, এরপর কিন্তু আমরা চাইলে 2 দিনই মাল্টিভিটামিন ব্যবহার করতে পারি। মাল্টিভিটামিন কিন্তু আপনি 1 লিটার পানিতে 1 ml বা 2 ml আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার পরিমাণ হচ্ছে 5 থেকে 7 দিন আপনি ব্যবহার করতে পারবেন। যদি গরম হয় অতিরিক্ত তাহলে আপনি 5 দিন ব্যবহার করবেন, আর যদি নর্মাল থাকে বা একটু শীত থাকে তাহলে কিন্তু আপনি 7 দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে পাখি যখন মল্টিংয়ে আসে তখন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ পাখির জন্য, কারণ পাখির নতুন ফেদার উঠতে এই আপনার এগুলো খুবই প্রয়োজনীয় একটা উপাদান হচ্ছে মাল্টিভিটামিন। কারণ পাখির যখন নতুন ফেদারগুলো করে তার শরীরে কিন্তু অনেক ধরনের আপনার ঘাটতি দেখায় নতুন পশমগুলা বের করার জন্য। বিশেষ করে আপনার গোল্ডেন ফিঞ্চ বলেন, বা আমি মেনলি গোল্ডেন ফিঞ্চে পালি যে তাই এটার কথা বলতেছি, বা অন্য অন্য সব পাখির ক্ষেত্রে বাজরিগার বলেন, জাবা পাখি বলেন, কোকাটেল বলেন, যত ম্যাকাও পর্যন্ত যত বড় বড় পাখি আছে সবগুলোর কিন্তু মাল্টিভিটামিনটা প্রয়োজন। একটা জিনিস মনে রাখবেন, মাল্টিভিটামিন সবসময় দিবেন, কিন্তু যখন পাখি ডিম পারবে বা ডিম পাড়ার আগে তো ব্রিডিং কোর্স করার সময় অবশ্যই দিবেন, কিন্তু যখন ডিম পাড়া শুরু করে দিবে তখন কিন্তু আপনারা দিলে কিন্তু সমস্যা পড়তে পারবেন। কারণ পাখি ডিম পাড়ার পরে যদি আপনি এটাকে পাখিকে দেন, পাখি কিন্তু আবার হিটে চলে আসবে। পাখি হিটে চলে আসলে কিন্তু পাখি আবার নতুন করে ট্রাই করবে, ডিমে কিন্তু ভালো মতো তা দিবে না, কারণ পাখি আসলে হিট হয়ে যাবে। এই কারণে পাখি ভালো মতো বক্সে যাবে না। এই কারণে পাখি যে কদিন ডিমে থাকে তখন কিন্তু আপনার মাল্টিভিটামিন প্রোভাইড করবেন না। মাল্টিভিটামিন তো এখন জানলেন, তবে সব কিছুই কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আপনি যাই বলেন না কেন। এখানে অনেক বাইকে দেখছি যেরকম মাল্টিভিটামিন মানে এরা দিতেই থাকে দিতেই থাকে, আবার ডোজটাও বাড়ায় দেয়। অবশ্যই না, কারণ পাখির মধ্যে একটা অ্যাবজর্ব করার একটা নির্দিষ্ট পরিমাণ ক্ষমতা থাকে যে এর পরবর্তীতে এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর উপরে গেলে কিন্তু পাখির সাইড এফেক্ট হতে পারে। অনেক সময় দেখা যায় যে পাখির তলপেটে চর্বি জমে যেতে পারে আপনার অতিরিক্ত মাল্টিভিটামিনের জন্য। আবার অনেক সময় আপনার অতিরিক্ত পরিমাণ দিলে লিভারও সমস্যা হতে পারে। এই লিভার কিন্তু ঠিক রাখার জন্য মাল্টিভিটামিনের প্রয়োজন, তো এই কিন্তু অতিরিক্ত পরিমাণ দিলে কিন্তু এটা সমস্যার কারণ হতে পারে। এই কারণে আমরা যতটুকু আমাদের প্রয়োজন ঠিক আমরা ততটুকু কিন্তু এই মাল্টিভিটামিনটা আমরা পাখিকে দিয়ে থাকবো। আর একটা কথা হচ্ছে যে যে কোনো কিছু আপনার মেডিসিন দেওয়ার আগে আপনি কিন্তু ডেটটা দেখে নেবেন। আর নর্মালি একটা মেডিসিন ব্যবহার করার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু এটা ফেলে দিবেন। 2-3 মাস পর কিন্তু এটার ব্যবহার করবেন না আপনারা, কারণ 2-3 মাস পর কিন্তু এটা ঘ্রাণটাও চেঞ্জ হয়ে যায়, তো এর পরবর্তী কালে পাখির সমস্যা হতে পারে। এই কারণে আপনারা 2-3 মাসের বেশি ব্যবহার করবেন না। তো আজকে এই পর্যন্তই। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর পাখির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।